ওয়াও, ব্রেকটা তো হেভি ধরছে। এই cycle এর disc ক্যালিপারটা খারাপ হয়ে গেছে, তার কারণে ব্রেক ধরছে না। চলো এই ভিডিওতে আমি দেখাবো disc ক্যালিপার খারাপ হলে কিভাবে সারাবেন। তার জন্য আমাদের প্রথমে খুলে নিতে হবে ডিশের ক্যালিপার। এখন এই ক্যালিপার দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই আছে, কিন্তু এর প্যাডগুলো নষ্ট হয়ে গেছে। তো discpad চেঞ্জ করার জন্য ফার্স্টে আমাদের স্প্রিংটা খুলে নিতে হবে। আর এবার দেখুন discpad কিন্তু বেরিয়ে আসলো। তো এর অবস্থা খুবই খারাপ, একে এখন ফেলে দিয়ে নতুন discpad আমরা নিয়ে নিলাম। আর এটা ক্যালিপারে fitting করা খুবই সোজা, ঠিক যেভাবে খোলা হয়েছিল সেইভাবেই আবার সব কটা পার্টসকে লাগিয়ে দিলাম। আর এই স্প্রিংটা লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন ভেতরের ঘাটে গিয়ে আটকে যায়। আর আমাদের ক্যালিপার কিন্তু সারানো হয়ে গেল। আর এখন আমরা cycle এ এটা fitting করে দেবো। তো বন্ধুরা, এখন রেঞ্জার cycle মানেই disc ব্রেক। সো এসব ছোটোখাটো কাজ যদি নিজেরা বাড়িতে করতে পারো তাহলে কারোর উপর তোমাকে ডিপেন্ড করতে হবে না। আর চেষ্টা করতে ক্ষতি কি, না পারলে তো রিপেয়ার দোকান আছেই। আর এবার দেখুন ব্রেকটা কিন্তু কড়া হয়ে গেছে, যেখানেই ব্রেক মারবেন সেখানে ব্রেক ধরবে। তো বন্ধুরা, এরকম টিপস পেতে চ্যানেলটাকে ফলো করে রাখো।